নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দলীয় ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশ কর্তৃক বাংলাদেশের মনোনীত জামাত ইসলামীর প্রার্থী বরিশাল ছয় আসন বাকেরগঞ্জ উপজেলার জনাব মাওলানা মাহমুদুন নবীর সমর্থনে আজকে ঐতিহ্যবাহী কামারখালী ডিগ্রি কলেজের এই মাঠে এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট এলাকার গণমানুষের প্রিয় নেতা, বিশিষ্ট আলেমে দ্বীন, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, আগামী দিনের এই বাকেরগঞ্জের কর্ণধর, যার নেতৃত্বে অবহেলিত এই বাকেরগঞ্জ একটি সুন্দর বাকেরগঞ্জে পরিণত হবে, সেই আমাদের প্রিয় নেতা মাওলানা মাহমুদ নবী তালুকদার, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত এলাকাবাসী, চুয়ান্ন বছর পর্যন্ত রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনতে শুনতে আপনারা এখন ক্লান্ত হয়ে গেছেন। এই জন্য মানুষ আর চেয়ারে বসতে চায় না। মিটিং এ আসলে নেতারা বক্তৃতা দেওয়ার আগেই বাড়িতে যাওয়া শুরু করে। এই চুয়ান্ন বছর পরে চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে আমাদের দেশের তরুণেরা রক্ত দিয়ে যেই নতুন বাংলাদেশের সূচনা করেছে, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা কি সেই পিছনে ফিরে যাব না নতুন বাংলাদেশে এগিয়ে যাব? আমরা কি আবার দেখতে চাই আমাদের সীমান্তে ফেলানির লাশ, আমাদের রাজপথে ট্রাকের নিচে মানুষের গলিত দেহ, আমাদের ঘরে ঘরে মেয়েরা ধর্ষিত, আমাদের ব্যাংকের টাকা লুটপাট, দুর্নীতিতে দেশ বারবার চ্যাম্পিয়ন, সেই বাংলাদেশকে আবার আমরা দেখতে চাই? আমরা কি দেখতে চাই এদেশে একটি মানবিক সরকার হবে, জনগণের জানমালের নিরাপত্তা দেবে, আমাদের শিশুরা অর্থের অভাবে বিনা চিকিৎসায় মারা যাবে না, আমাদের ছাত্র ছাত্রীরা অর্থের অভাবে মেধাবীরা লেখাপড়া বাদ দিয়ে কর্ম শুরু করবে না, আমাদের ছাত্র ছাত্রীরা দীর্ঘদিন লেখাপড়া করার পরে বেকারত্বের অভিশাপ দিয়ে মা বাবা জাতির অভিশাপ হবে না। একটি এরকম নতুন বাংলাদেশকে আমরা দেখতে চাই।
যদি সেটা দেখতে চাই, তাহলে কি যারা পুরানো ঝুলি নিয়ে এসে যেই দেশে ইপিজেড আছে বলতে চাই ওইখানে আর একটা ইপিজেড করব। যে নারীরা মাতৃত্বকালীন ছয় মাসের ভাতা পায় তাদেরকে আবার ছয় মাসের ভাতা দিবে, এই কাণ্ড জ্ঞান যাদের নাই তাদের হাতে দেশ তুলে দিলে কি নতুন বাংলাদেশের কোন আশা করা যাবে? সুতরাং এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ, বাংলাদেশের মানবিক নেতা, গণমানুষের নেতা, যিনি আজকে বাংলাদেশের মানুষের প্রতিটি ধর্ম, বর্ণ, বয়স ভেদে সকল মানুষের হৃদয় ছুঁতে সমর্থ হয়েছেন, অক্লান্ত পরিশ্রমী বাংলার ভবিষ্যৎ নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থীদেরকে বিজয় করে নতুন বাংলাদেশে তেরোই ফেব্রুয়ারি আমরা একটি নতুন সূর্য উদিত করতে চাই। সে লক্ষ্যে আগামী বারোই ফেব্রুয়ারি সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা আমাদের ভোট দিব। ভোট দেওয়ার পরে ভোটের ফলাফল নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের মানুষরা বলতে চাই, আর বুলবুলির গান শুনিয়ে আমাদেরকে ঘুম পাড়ানো যাবে না। বাংলার দামাল ছেলেরা রক্ত দিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। সেই ফ্যাসিবাদের বাংলায় চাঁদার দাবিতে পাথর দিয়ে মানুষ মারা খুনিদেরকে আর এই বাংলায় জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সততার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, তেরোই ফেব্রুয়ারির বাংলাদেশ দখলদার মুক্ত বাংলাদেশ, আগামী তেরোই ফেব্রুয়ারির বাংলাদেশ টেম্পু স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখল মুক্ত বাংলাদেশ, আগামী তেরোই ফেব্রুয়ারির বাংলাদেশ ব্যাগ লুটেরা মুক্ত বাংলাদেশ, আগামী তেরোই ফেব্রুয়ারির বাংলাদেশ আমার মা এবং বোনেরা যে কোনো সময় একাকী দিন রাত রাস্তা দিয়ে চলবে, নিরাপদ নারীদের বাংলাদেশ। সুতরাং আসুন সংগ্রামী বন্ধুগণ, আগামী বারোই ফেব্রুয়ারি এই বাকেরগঞ্জ ছয় আসনে আমাদের প্রার্থী সৎ, যোগ্য, নির্ভীক, সাহসী পরিশ্রমী জনতার দুঃখ কষ্ট বোঝার মানুষ, যিনি মাঝে মাঝে উদিত হন না, যিনি সূর্য যেমন প্রতিদিন উদয় হয়, চন্দ্র যেমন প্রতিদিন উদয় হয় আবার অস্ত যায়, এই মানুষটি তার জন্মের পর থেকে এই বাকেরগঞ্জের মাটি ছেড়ে একদিনের জন্য কোথাও যাননি। তিনি এই আকাশের সূর্যের মতোই আপনাদের মাঝে প্রতিদিন বেরিয়েছেন। সেই মানুষটাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য উপহার দিয়ে গেলাম। আপনারা ভোট দিয়ে আগামী বারো তারিখ আমাদের প্রার্থীকে বিজয় করে একটি ইনসাফের বাকেরগঞ্জ তৈরি করবেন ইনশাআল্লাহ।